কুড়িগ্রাম সীমান্তে গুলির পর ড্রোন উড়াচ্ছে বিএসএফ। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে গুলির পর এবার ড্রোন উড়াচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। মঙ্গলবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে সীমান্ত এলাকায় এই ড্রোন উড়তে দেখা যায়। এ তথ্য নিশ্চিত করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের বরাবর ক্যাম্পের কোম্পানি কমান্ডার আঞ্জুমিয়া। এর আগে কুড়িগ্রামের রৌমারী সীমান্তে পুশিনের ঘটনায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী চার রাউন্ড গুলি চালায়। মঙ্গলবার ভোরে উপজেলার রৌমারী সদর ইউনিয়নের বড়াইবাড়ি সীমান্ত এলাকায় এই ঘটনাটি ঘটে। এরপর থেকে সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশের পাশাপাশি স্থানীয়রা অবস্থান নিয়েছেন। স্থানীয় ও বিজিবি সূত্রে জানা গেছে, রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্তের আন্তর্জাতিক মেইন পিলারের এক হাজার সাতষট্টি এর এক সাব এলাকায় মঙ্গলবার ভারতের আসাম রাজ্যের মানকারচর থানাধীন এলাকার কাকরিপাড়া ক্যাম্পের বিএসএফ সদস্যরা চোদ্দ জন নারী পুরুষকে বাংলাদেশের অভ্যন্তরের বড়াইবাড়ি সীমান্তে পুশিন করেন। পুশিন হওয়া ভারতীয় নাগরিকদের সীমান্তের শূন্যরেখা বিজিবি নিয়ে গেলে বিএসএফ অকথ্য ভাষায় গালাগালি করে চার রাউন্ড গুলি চালায়। পরে বিজিবি শূন্যরেখায় অবস্থান নেয়। এই খবর ছড়িয়ে পড়লে বড়াইবাড়ি গ্রামবাসী সহ আশেপাশের গ্রামের লোকজন ছুটে এসে শূন্যরেখায় তারাও অবস্থান নেন। উল্লেখ্য, এর আগে দিনাজপুরের হাকিমপুর উপজেলার ঘাসুরিয়া সীমান্ত এলাকায় ভারত থেকে উড়ে আসা একটি ড্রোন উদ্ধার করা হয়েছে। ধানক্ষেত থেকে উদ্ধার হওয়া ড্রোনটি ক্যামেরার কাজে ব্যবহৃত হয়। ড্রোনটি পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এ নিয়ে সীমান্তবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। উপজেলার ঘাসুরিয়া আদিবাসী পাড়া প্রফুল্ল টপ নামের এক বাসিন্দা বলেন, গতকাল বুধবার দুপুরের দিকে সীমান্তবর্তী বাড়ির পাশে একটি বড় ধান খেতে অন্যান্য শ্রমিকদের সঙ্গে ধান কাটার কাজ করছিলেন। এ সময় ক্ষেতের মাঝখানে একটি কালো রঙের মাকড়সার মতো বস্তু পড়ে থাকতে দেখে সহকর্মীদের জানান। পরে তারা কাছে এসে বলেন এটি ড্রোন ক্যামেরা। তখন তারা ড্রোন ক্যামেরাটি তার বাড়িতে রাখার কথা বলেন। তিনি ধান কাটার কাজ শেষ করে ড্রোন ক্যামেরা বাড়িতে নিয়ে যায়। উপজেলার খট্টা মাধবপাড়া ইউনিয়ন পরিষদের সদস্য মোবারক হোসেন বলেন, দুপুরের দিকে সীমান্তের দুইশো সাতাশি একুশ নং সাব সীমানা পিলার সংলগ্ন ঘাসুরিয়া গ্রামের মিরাজুল ইসলামের জমিতে একক দল শ্রমিক ধান কাটছিলেন। এক পর্যায়ে শ্রমিক প্রফুল্ল টপ্প ড্রোন ক্যামেরাটি দেখতে পেয়ে সহকর্মীদের জানান। তখন তারা প্রফুল্ল টপ্পকে তার কাছে ড্রোনটি রাখার কথা বলতে প্রফুল্ল ড্রোনটি বাড়িতে নিয়ে যায়। ঘটনাটি জানাজানি হলে লোকজনরা স্থানীয় মংলা বিজিবি ক্যাম্পে ও থানায় খবর দেন। পরে রাতে পুলিশ এসে ড্রোন ক্যামেরাটি উদ্ধার করে নিয়ে যায়। এদিকে সীমান্তবাসীদের কয়েকজন নাম প্রকাশ না করার শর্তে বলেন, সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালীন ভারতের বিএসএফ সদস্যরা বাংলাদেশ সীমান্তে কঠোর নজরদারি করার জন্য এই ড্রোন ব্যবহার করতে পারে। তারই ধারাবাহিকতায় ঘাসুরিয়া সীমান্তে ভারতীয় ড্রোন ক্যামেরাটি উড়ে এসে পড়েছে। এ নিয়ে লোকজনদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এদিকে দিনাজপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ মারফাত হোসাইন সাংবাদিকদের বলেন, ঘাসুরিয়া সীমান্তের একটি ধানক্ষেত থেকে উদ্ধার হওয়া ড্রোন ক্যামেরাটি ভারত থেকে উড়ে আসে বলে তিনি প্রাথমিকভাবে ধারণা করছেন। ড্রোনটিতে পাঁচটি ক্যামেরার লেন্স রয়েছে।